Hello students, welcome back to our channel Aastha Educare. আজকে আমি তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের সংস্কৃতর তোমাদের ইউনিট 5-এ যে জাতীয় মহাকাব্যটি আছে রামায়ণ, সেই রামায়ণের বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, কোনো জায়গা স্কিপ করে যাবে না। কোনো জায়গা বুঝতে যদি কোনো রকম অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আজকে রামায়ণ সম্পর্কে সম্পূর্ণ ডিটেলে তোমাদের সাথে আলোচনা করব। বৈদিক সাহিত্যের ইতিহাস অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে। বৈদিক সাহিত্যের ইতিহাস, ঋগ্বেদ এবং সামবেদ এর ভিডিও তোমরা যদি না দেখে থাকো তাহলে সেই ভিডিওটা অবশ্যই দেখে নিও। আজকে এর পরবর্তী পার্টে তোমাদের যেটি আছে জাতীয় মহাকাব্য, সেটি পড়াবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা মন দিয়ে দেখবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, যদি আজকেই আমাদের এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে আমাদের সাথে থেকো, যাতে পরবর্তী ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। রামায়ণ, এই রামায়ণ রচনা করেছেন কে তার সম্পর্কে তো প্রথমেই আমাদের একটু জানতে হবে, তাই না? যে এই রামায়ণকে কে রচনা করেছেন? এই রামায়ণ রচনা করেছেন আদিকবি বাল্মীকি। এই আদিকবি বাল্মীকির পিতার নাম হচ্ছে মহর্ষি চ্যবন এবং মায়ের নাম হচ্ছে সুকন্যা। এই যে আদি কবি বলছি, কেন বলছি আদি কবি? আমি তো এমনি বলতেই পারতাম যে কবি বাল্মীকি, সেটা তো বলছি না, আমি বলছি আদি কবি বাল্মীকি। এই আদি কবি তাকে কেন বলা হয়? মহর্ষি বাল্মীকিকে আদি কবি বলা হয় কারণ তিনি সর্বপ্রথম শ্লোকের রচনা করেন। এই যে আমরা সংস্কৃতে শ্লোক পড়ি, এই শ্লোকের সর্বপ্রথম যে শ্লোক, সেই শ্লোক রচনা করেছিলেন এই আদিকবি বাল্মীকি। তাহলে তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে কি ছিল সেই শ্লোকটি, কোথা থেকে এলো সেই শ্লোক, কী বা বলা হয়েছে সেই শ্লোকে, তাই না? তাহলে চলো জেনে নিই সেই শ্লোকটি কী ছিল এবং সেই শ্লোক এলো কোথা থেকে। তো সেই শ্লোকটি ছিল মা নিষাদ প্রতিষ্ঠাং তমো গম শাশ্বতী সমা যৎ ক্রৌঞ্চ মিথুনা দেকমবোধি কামমোহিতাম। এর মানে এটা জানার আগে প্রথমে তোমাদের জানতে হবে যে এই শ্লোকটি এলো কোথা থেকে, এর পিছনে একটা গল্প আছে, সেই গল্পটি তোমাদের জানতে হবে।
তাহলে চলো সেই গল্পটা জেনে নেওয়া যাক।
কোনো একদিন ঋষি বাল্মীকি তার শিষ্য ভরদ্বাজকে নিয়ে তমসা নদীর তীরে স্নান করতে যান। সেখানে গিয়ে সেই নদীর এবং সেখানের যে প্রাকৃতিক সৌন্দর্য তিনি মুগ্ধ হয়ে দেখতে থাকেন।
সেখানেই খেলা করছিল দুটো সারস, একটি পুরুষ সারস এবং একটি স্ত্রী সারস।
এই সারসকে সংস্কৃতে বলা হয় ক্রৌঞ্চ।
সেই ক্রৌঞ্চ যুগলের খেলা দেখতে দেখতে হঠাৎ করে দেখে যে সেই পুরুষ সারসটির বুকের মধ্যে দূর থেকে একটি তীর এসে বিঁধে যায় এবং পুরুষ সারসটি ছটফট করতে করতে মাটিতে পড়ে যায় এবং তার পাশে বসে সেই স্ত্রী সারসটি কাঁদতে থাকে। এই দৃশ্য দেখার পর ঋষি বাল্মীকি ক্রুদ্ধ হয়ে যান এবং তিনি অভিশাপ দেন। এই অভিশাপ দিয়েই এই শ্লোকটি বলেছিলেন, মা নিষাদ প্রতিষ্ঠাং তম গম শাশ্বতী সমা যৎ ক্রৌঞ্চ মিথুনা দেকম বোধি কামমোহিতম। অর্থাৎ
নিষাদ, তুই কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারবি না, কারণ তুই কামমোহিত সেই ক্রৌঞ্চ যুগলের একটিকে হত্যা করেছিস।
এই তীর মেরেছিল একজন নিষাদ, অর্থাৎ একজন শিকারী। এই অভিশাপ বাণী থেকেই সৃষ্টি হয়েছিল প্রথম এই শ্লোকের। তো এই শ্লোক, এই যে ওয়ার্ডটি, এটি কে বলেন বা কে নামকরণ করেন সেটাও তোমাদের জানা দরকার। তো এরপর মুনিবর শিষ্যগণকে নিয়ে আশ্রমে যান। সেখানে গিয়ে ব্রহ্মা উপস্থিত হন। তিনি ব্রহ্মাকে ব্যাধের সমস্ত ঘটনা, অর্থাৎ সেই শিকারীর সমস্ত ঘটনা কবিতা আবৃত্তি করে সেই শ্লোকটি তিনি শোনান।
বলেন এবং
তখন ব্রহ্মা বলেন, শোকের সময় এটা তোমার মুখ থেকে নিঃসৃত হয়েছে, সেহেতু এটি শ্লোক নামে পরিচিত হবে। মানে বুঝতে পারছি, শোক থেকে এই কথাটি এসেছে শ্লোক। রামায়ণের উত্তরকাণ্ডে আদিকবি বাল্মীকির জীবনী সম্পর্কে জানা যায়। সেখানে কবি নিজেকে ভাগর বা প্রচেতার দশম পুত্ররূপে তুলে ধরেছেন। কবি কালিদাসের রঘুবংশ মহাকাব্যে বাল্মীকির উল্লেখ কিন্তু পাওয়া যায়। শুধু রামায়ণ না, এছাড়াও যোগ বশিষ্ঠ নামক এক হিন্দু ধর্মগ্রন্থেরও তিনি রচনা করেছেন বলে কিন্তু মনে করা হয়। এরপর তোমাদেরকে একটা ইন্টারেস্টিং গল্প বলবো। এই গল্পটা শুনবে খুব মন দিয়ে, এই গল্পটা কিন্তু দারুণ একটা গল্প। এই যে আদিকবি বাল্মীকির সম্পর্কে আমরা পড়ছি, এই আদিকবি বাল্মীকি কিন্তু কবি ছিলেন না, বাল্মীকি ছিলেন না। সে ডাকাত থেকে কবি হয়ে ওঠার যে ঘটনা, সেই ঘটনা তোমাদেরকে বলবো। মহর্ষি বাল্মীকির আসল নাম হচ্ছে রত্নাকর। প্রথম জীবনে বাল্মীকি ছিলেন দস্যু, অর্থাৎ ডাকাত। এই ডাকাতি করেই তিনি তার সংসার চালাতেন। একদিন রত্নাকর ডাকাতি করার জন্য দেবর্ষি নারদকে বন্দি করতে গেলেন। দেবর্ষি নারদকে আমরা সবাই চিনি। তো সেই দেবর্ষি নারদকে বন্দি করতে গেলে তিনি বলেন, তুমি যে এই পাপ করছো, তা পাপের ভাগ কি তোমার পরিবার নেবে? তিনি নারদকে বেঁধে দিয়ে জিজ্ঞাসা করতে চলে যান তার বাড়িতে, তার পরিবারের সদস্যদের কাছে। তার পরিবারের সদস্যদের এই কথা জিজ্ঞাসা করলে তারা সবাই জানান যে তারা কিন্তু এই পাপের ভাগ নিতে রাজি নয়।
এরপর কষ্ট পেয়ে তিনি তার এই দস্যু জীবনের, অর্থাৎ সেই ডাকাতি জীবনের পরম সত্যকে তিনি বুঝতে পেরে নারদের কাছে এসে ক্ষমা চান। নারদ তাকে রাম নাম জপ করতে শেখান, কিন্তু প্রথমেই তার মুখ থেকে রাম না বেরিয়ে মরা মরা বেরোচ্ছিল। এরপর তিনি 6000 বছর ধরে সাধনা করার পর ব্রহ্মার কাছ থেকে বর পেয়ে কবিত্ব শক্তি পান, অর্থাৎ তিনি কবি হন। এই সাধনা করার সময় তার শরীর বল্মীক অর্থাৎ উই ঢিপি দিয়ে ঢেকে গিয়েছিল, এই জন্য তার নামকরণ করা হয় বাল্মীকি। এরপর থেকেই তিনি রামায়ণ রচনা শুরু করেন। এই রামায়ণে আছে 24,000টি শ্লোক এবং 7টি কাণ্ড এবং 500টি অধ্যায়। খ্রিস্টপূর্ব 500 থেকে 100 অব্দের মধ্যে কোনো একটি সময়
এই মহাকাব্য রচনা করা হয়।
ইংরেজিতে মহাকাব্যকে এপিক বলা হয়। এপিক শব্দটি এসছে এপোস শব্দ থেকে। এই এপোস শব্দের অর্থ হচ্ছে শব্দ বা সঙ্গীত। পাশ্চাত্য পণ্ডিতদের মতে এই এপিক হচ্ছে দুই প্রকার, এপিক অফ গ্রোথ বা অথেন্টিক এপিক এবং লিটারারি এপিক বা এপিক অফ আর্ট। ভারতবর্ষের রামায়ণ, মহাভারত এবং গ্রিসের ইলিয়াড এবং ওডিসি সাহিত্যিক মহাকাব্যের
উদাহরণ।
বৈদিক সাহিত্য ও লৌকিক সংস্কৃত সাহিত্যের মধ্যবর্তী সময়ে ভারতবর্ষে দুই মহাকাব্যের আবির্ভাব ঘটে। এই দুই মহাকাব্য হচ্ছে রামায়ণ এবং মহাভারত। আজকের বিষয় হচ্ছে রামায়ণ। আজকে তোমাদের রামায়ণ সম্পর্কেই বলবো। রামায়ণ এটাকে যদি সন্ধি বিচ্ছেদ করা হয় তাহলে রাম যুক্ত অয়ন। এই রাম হচ্ছেন দশরথের
বড় ছেলে।
এবং অয়ন কথার অর্থ হচ্ছে গতি বা গমন পথ। সুতরাং রামায়ণ শব্দের অর্থ রামের গমন। এক কথায় যদি বলা যায় তাহলে রামায়ণের অর্থ হচ্ছে রামের আচরণ বা রামচরিত। দেখবে আমরা মাঝে মাঝে যোগ করার জন্য বলি, কেউ হয়তো কোনো একটা গল্প শোনার পর শেষে হয়তো প্রধান ক্যারেক্টারকে বলছে সেটা আবার কে, তো সেক্ষেত্রে আমরা কি বলি, সাতকাণ্ড রামায়ণ সীতারামের মাসি। তো এখানে কিন্তু আমরা এই কথাটা বলি, তো সাত কাণ্ড রামায়ণ। এই রামায়ণের আছে 7টি কাণ্ড। কি কি সেই 7টি কাণ্ড? বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, যুদ্ধকাণ্ড এবং উত্তরকাণ্ড। এই 7টি কাণ্ডে কি কি আছে, কি কি ঘটনা ঘটেছে, কি কি ঘটনার বর্ণনা করা হয়েছে, এই সমস্ত কিছু আমরা কিন্তু আজকে পড়ব। ছোট্ট ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, এই রামায়ণের যেহেতু 24,000টি শ্লোক আছে, সেহেতু রামায়ণকে চতুর্বিংশতি সাহস্রী সংহিতা বলা হয়। এই জায়গাগুলো কিন্তু তোমরা নোট করে
রাখবে।
প্রথম কাণ্ডটি আছে বালকাণ্ড বা আদিকাণ্ড। এই বালকাণ্ড বা আদিকাণ্ডে আমরা দেখতে পাই দশরথ, যিনি ছিলেন কৌশল রাজ্যের রাজা এবং যার রাজধানী ছিল অযোধ্যাতে, তার তিন রানী ছিল কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা। দীর্ঘদিন তারা নিঃসন্তান থাকার কারণে মহাযজ্ঞের আয়োজন করা হয়। দীর্ঘদিন সেই যজ্ঞ চলার পর সেই যজ্ঞকুণ্ড থেকে হঠাৎ এক দিব্য পুরুষ উঠে আসে এবং উঠে এসে তিন রানীর হাতে একটি পায়েসের থালা তুলে দেন। এরপরই কৌশল্যার গর্ভে জন্ম হয় রামের, কৈকেয়ীর গর্ভে জন্ম হয় ভরতের এবং সুমিত্রার গর্ভে জন্ম হয় লক্ষ্মণ এবং শত্রুঘ্ন নামে দুই যমজ পুত্রের। এই সময়ে মিথিলার রাজা ছিলেন জনক। একদিন মাটি কাটতে কাটতে রাজা লাঙলের মধ্যে একটি শিশু কন্যাকে কুড়িয়ে পান। আনন্দে খুশি হয়ে তিনি কন্যাটিকে ঈশ্বরের দান মনে করে লালন পালন করতে থাকেন। তিনি এই কন্যার নামকরণ করেন সীতা, কারণ সংস্কৃতে লাঙলের কর্ষণ রেখাকে সীতা বলা হয়। এই সীতা যখন বিবাহযোগ্য হয় তখন রাজা বিবাহের জন্য স্বয়ম্বর সভার আয়োজন করেন। এই স্বয়ম্বর সভাতে শিব রাজা জনককে একটা ধনুক উপহার দিয়েছিলেন এবং রাজা পণ করেছিলেন যে যে এই ধনুকে গুণ পড়াতে পারবে এবং এই ধনুককে ভাঙতে পারবে তাকেই সীতার স্বামী হিসাবে বরণ করা হবে। বিশ্বামিত্র রাম এবং লক্ষ্মণকে নিয়ে সেই স্বয়ম্বর সভায় উপস্থিত হন। সেখানে কেউই সেই ধনুকে তুলতেও পারেননি এবং ভাঙতেও পারেননি, কিন্তু একমাত্র সেখানে উপস্থিত রামচন্দ্র হরধনুকে তোলেন এবং সেই হরধনুকে ভেঙে সীতাকে বিবাহ করেন। সেখানে শুধুমাত্র সীতা এবং রামচন্দ্রের বিবাহ হয়নি, সেখানে সীতার ছোট বোন উর্মিলার সঙ্গে লক্ষ্মণের, ভরতের সঙ্গে মান্ডবী এবং শত্রুঘ্নের সঙ্গে শ্রুতকীর্তির বিবাহ রামচন্দ্রের বিবাহ পর্যন্ত এই সমস্ত ঘটনার বর্ণনা দিয়ে এই কাণ্ডটি কিন্তু এখানে শেষ হয়েছে।
হয়।
এর পরবর্তী কাণ্ড আছে অযোধ্যা কাণ্ড। অযোধ্যার রাজা দশরথ, রাজা তিন রানী কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা। বড় রানী কৌশল্যার পুত্র রামচন্দ্র, রামচন্দ্রই সবার বড়, সেই মতো রামচন্দ্রই অযোধ্যার সিংহাসনে বসার প্রধান উত্তরাধিকারী। কিন্তু কৈকেয়ী ষড়যন্ত্রে সিংহাসনের পরিবর্তে 14 বছর বনবাসে কাটাতে হয় রামচন্দ্রকে। রামচন্দ্রের সঙ্গে বনবাসে যাত্রা করেন তার পত্নী সীতা এবং তার ভাই লক্ষ্মণ। এছাড়া ভরতকে মামার বাড়ি থেকে নিয়ে আসা, পুত্রশোকে দশরথের মৃত্যু, রামকে ফিরিয়ে আনার জন্য ভরতের চিত্রকূট পর্বতে যাওয়া প্রভৃতি ঘটনার বর্ণনা করা হয়েছে এই অযোধ্যা কাণ্ডে। এরপর আছে অরণ্যকাণ্ড।
অরণ্যকাণ্ডে রয়েছে দণ্ডকারণ্যে থাকার সময় রামের রাক্ষসবধ, লক্ষ্মণের রাবণের বোন শূর্পণখার নাক কান কাটা, প্রতিশোধ নেওয়ার জন্য ছদ্মবেশ ধারণ করে রাবণ সীতাকে অপহরণ করেন। এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে এই অরণ্যকাণ্ডের
শেষ হয়েছে।
পর আছে কিষ্কিন্ধা কাণ্ড। আচ্ছা, তোমরা বলো তো এই কিষ্কিন্ধা কাণ্ডের নামটি তোমরা এর আগে কোথায় পড়েছো? দেখি কতজন এটা বলতে পারো। তোমরা কিন্তু এটা আমাকে কমেন্টে জানাবে, আমি কিন্তু দেখব যে তোমাদের কতটা মনে আছে। এই কিষ্কিন্ধা কাণ্ডের নাম আগে তোমরা কোথায় পড়েছো এটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে। এই কিষ্কিন্ধা কাণ্ডে দেখা যায় রামচন্দ্র দক্ষিণ পথে যাত্রা করে কিষ্কিন্ধায় উপস্থিত হন। সেখানে সুগ্রীবের সাথে তার বন্ধুত্ব স্থাপন হয়। তারপর সুগ্রীবের শত্রু বালিকে হত্যা করেন রামচন্দ্র এবং সুগ্রীবকে সিংহাসনে অভিষিক্ত করেন এবং এরপর সুগ্রীবের আদেশে মহাবীর হনুমান সীতাকে খোঁজার জন্য রামচন্দ্রের সাথে বের হন। পরে আছে সুন্দরকাণ্ড। এই সুন্দরকাণ্ডে হনুমান সাগর পার হয়ে লঙ্কার অশোক বনে সীতার দেখা পেয়ে রামের দেওয়া স্মৃতিচিহ্ন হিসাবে একটা আংটি সীতাকে দেখান। হনুমান রাবণকে মাতা সীতাকে ফিরিয়ে দেওয়ার পরামর্শ দিলে রাবণ তা অগ্রাহ্য করেন এবং হনুমান কিষ্কিন্ধায় ফিরে আসেন। এই কাণ্ডে আমরা দেখতে পাই এখানে লঙ্কার খুব সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে, তাই এই কাণ্ডের নাম রাখা হয়েছে সুন্দরকাণ্ড। এরপরে আছে যুদ্ধকাণ্ড বা লঙ্কাকাণ্ড। এই কাণ্ডে প্রথমেই রয়েছে সমুদ্রের সেতু বন্ধনের কথা। এরপরে রয়েছে রাবণের ভাই বিভীষণের রামের পক্ষে যোগদান, রাক্ষসগণের এবং বানর সেনাদের সহযোগিতায় রামের সঙ্গে রাবণের যুদ্ধ, এরপর সীতা উদ্ধার, সীতার অগ্নি পরীক্ষা, সীতাকে নিয়ে রামের অযোধ্যায় আসা, এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে এই যুদ্ধকাণ্ড বা লঙ্কাকাণ্ড শেষ হয়েছে। এরপর আছে উত্তরকাণ্ড। এই কাণ্ডে রামচন্দ্রের রাজ্য লাভের পরবর্তী ঘটনাগুলির বর্ণনা করা হয়েছে। যেমন প্রজাদের কথা মনে করে তিনি মাতা সীতাকে পরিত্যাগ করেন, যেটা খুবই কষ্টের একটি ঘটনা, খুবই দুঃখের একটি ঘটনা আমরা জানি। এরপর বাল্মীকির আশ্রমে সীতা লব এবং কুশ নামে দুটি পুত্রের জন্ম দেন। বাল্মীকির কাছ থেকে লব কুশ অশ্বমেধ যজ্ঞশালায় লবকুশ রামায়ণ গান শেখে, তারা সেখানে রামায়ণ গান পরিবেশন করতে আসে। এরপর সীতাকে রাজধানীর অযোধ্যায় ফিরিয়ে আনেন রামচন্দ্র। আবার অগ্নি পরীক্ষার জন্য রাম নির্দেশ দিলে মাতা সীতা পাতালে প্রবেশ করেন। এরপর রাম ও অন্যান্য রাজাদের মৃত্যু হয় এবং এই কাহিনীর মধ্য দিয়েই এই কাণ্ডটি সমাপ্ত হয়। এইখানেই রামায়ণের শেষ হয়েছে।
তাহলে এই সম্পূর্ণ যে 7টা কাণ্ড আমি বললাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ রামায়ণের ব্যাখ্যা। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখেছো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু একদম ভুলো না, এবং তোমার বন্ধুদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দাও যাতে তারাও পড়ার সুযোগ পায়। এর পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ক্লাস রানিং চলছে। তোমরা যদি এখনও অ্যাডমিশন নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। এবং সেকেন্ড সেমিস্টারের ভর্তি প্রক্রিয়া অলরেডি 25শে আগস্ট থেকে শুরু হয়ে গেছে। তোমরা যারা আমাদের কাছে পড়তে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো ভর্তি সংক্রান্ত ডিটেলসের জন্য।